তো আজকে আমরা দেখে নিব যে যোগাযোগ কাকে বলে, যোগাযোগ কি, যোগাযোগের সংজ্ঞা দাও, যোগাযোগ বলতে কি বোঝো বা যোগাযোগ বলতে কি বোঝায় বা যোগাযোগ কত প্রকার। তো এই প্রশ্নের উত্তরগুলো জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। এবং যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে কমেন্ট বক্সে বলে দেবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। আর এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওটার মধ্যে ক্লিক করলেই তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো প্রশ্নের উত্তরের জন্য একটা ভিডিও করা হয়েছে, আর এখানে শুধু প্রশ্নের জন্য একটা ভিডিও করা হয়েছে। আজকের ভিডিওটা শুধুমাত্র প্রশ্নের জন্য। এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া আছে, ওটার মধ্যে ক্লিক করলে তোমরা ওই অ্যান্সারটা পেয়ে যাবে। তো সকলেই এই ভিডিওর পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, বিশেষ করে বা প্রথম কমেন্ট, এই ভিডিওর যে প্রথমে একটা কমেন্ট থাকবে ওইটাই হলো পিন কমেন্ট, ওইটার মধ্যে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওইটার মধ্যে ক্লিক করলে তোমরা এই ভিডিওর অ্যান্সারটা পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সকলে এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া আছে, ওইটার মধ্যে ক্লিক করে তোমরা অ্যান্সারটা দেখে নাও। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।